অনুভূতি কি বলবো, আমি বুঝেন না, আমি সিলেট থেকে চলে আসছি। আমার নাম চুনি চৌধুরী, আমি আমার দেশের একজন পাঠক। আমার সঙ্গে আমার হাজব্যান্ডকে নিয়ে আসছি। তাই আমি চাচ্ছি আজকে ওপেনিং হলো, ওপেনিংয়ে আপনাদের সাথে আমি সবার সাথে মানে আনন্দে থাকতে চাই। এটাই কি আমার খুবই ভালো লাগতেছে। 12 বছর পরে আমরা এই আমার দেশে আসছি আবার, হ্যাঁ, পেপারটা পড়তে পারবো, প্লাস সব কিছু মিলে খুবই ভালো লাগছে। আমার দেশ মানে আমাদের মনের কথা বলে, হ্যাঁ, আমাদের সব দুঃখী মানুষ, সবার কথা বলে, তার জন্য ভালো লাগে।
আমার তো খুবই আনন্দের দিন আজকে। আমি শুধু সিলেটে এসেছি আমার দেশের জন্য। এবার আমি সৈয়দ সলিম মোহাম্মদ আব্দুল কাদির, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার। তো আমার দেশ পুনঃপ্রকাশ উপলক্ষে সিলেট অফিসে উদ্বোধনী যে অনুষ্ঠান হয়, দোয়া মাহফিল হয়, সেইখানে আমাদের university vice chancellor professor doctor A M Sarwaruddin Chowdhury sir সহ প্রো ভিসি, ট্রেজারার মহোদয় দুজন ছিলেন, আমিও ছিলাম ওইখানে। সিলেটের যে ব্যুরো চিফ খালেদ ভাই আমাদেরকে দাওয়াত দেন। তো আমার দেশ পুনঃপ্রকাশ হচ্ছে জেনে খুবই ভালো লাগতেছে। এবং আজকে তো প্রথম দিন পত্রিকাটা দেখলাম এবং আপনাদের পত্রিকা বেশ আলোচিত হয়েছে। আমার প্রত্যাশা হলো আমার দেশ জনগণের কথা বলবে, আর সংবাদপত্র হলো সমাজের দর্পণ। এই সংবাদপত্র আমার দেশ বস্তুনিষ্ঠতা, সত্য উপর নির্ভর করে প্রকাশিত হবে এবং উত্তরোত্তর তার সাফল্য অগ্রযাত্রা অব্যাহত থাকবে, এটাই আমার প্রত্যাশা। আমার দেশ পত্রিকা যখন বন্ধ হয়, সেই সময়ে পত্রিকাটি বেশ আলোচিত হয়, কারণ এই পত্রিকা সমাজের কথা বলে, সাহসী পত্রিকা এবং অনেক কিছু উঠে সমাজের যে সমস্যা সমাধান কল্পে তাদের শিক্ষা, প্রশাসন, অগ্রগতি সব কিছুই থাকে এই পত্রিকা। আর আমি যেহেতু একটা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, আমার প্রত্যাশা হলো এই পত্রিকা শিক্ষা গবেষণা উন্নয়ন নিয়ে কথা বলবে, সমাজের সমস্যা সমাধান কল্পে কথা বলবে এবং বস্তুনিষ্ঠতার সাথে তাদের সংবাদ পরিবেশন করবে। এবং আমার দেশ অতীতের মতো এই প্রত্যাশা, আজকের যে প্রথম পত্রিকা, আমি সিলেটে খবর নিয়েছি, এই পত্রিকা তো খুব চলছে, সারা দেশে চলছে। এই পত্রিকা সব দিক দিয়া, যে পত্রিকার সম্পাদক জনাব mahmudurrahman, উনি একজন নির্ভীক সাংবাদিক, সাহসী সাংবাদিক। উনার যে নেতৃত্বে এই পত্রিকার কর্মকর্তা, কর্মচারী, সাংবাদিক সবার মধ্যে একটা টিম স্পিরিট, এবং আপনার মধ্যে সেই টিম স্পিরিটের একটি অংশ দেখতে পাচ্ছি আজকে অফিসে এসে। সেই নিয়ে আশা করি আমার দেশ আর আমি ভালোভাবে চলবে। আর আমি নিজেও আজ থেকে আমার বাসায়, আমি খবর নিয়েছি, আমার বাসায় কিন্তু আজকে আমার দেশ পত্রিকাটাই দিয়েছে হকার।
তো আমাকে বলছে ছুটি নিছে অফিস থেকে, বলছে না যেতেই হবে, হ্যাঁ আমার দেশে প্রথম দিনে গিয়ে কি করতে হবে, যেদিন উদ্বোধন হবে ওদিনই যেতে হবে। হ্যাঁ, তো আমি আমার স্কুল থেকে বল, হ্যাঁ ওনার বেশি, ওর বেশি
হ্যাঁ, পরিকল্পনা আমারই ছিল, কারণ আমার আবেগ অনুভূতি উচ্ছ্বাস আমার দেশকে কেন্দ্র করে।
সব।
আর আমি ইতিমধ্যেই আমার বন্ধুবান্ধব সকলের কাছেই বলেছি যে আমার দেশ নবোদ্যমে যে আসছে, আমার দেশ খুব ভালোভাবে চলবে এবং বাংলাদেশের যে কয়টা পত্রিকা সে মধ্যে বেস্ট পেপার হিসেবে আমার দেশ থাকবে, সেইটাই আমার বড় প্রত্যাশা।
শুভকামনা রইল। হ্যাঁ
শুভকামনা অবশ্যই, আপনারা ভালো থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ আমার দেশ এগিয়ে যাবে।
ইনশাআল্লাহ।